আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুবাই ভ্রমণ এখন অনেকটা কঠিন হয়ে গেছে। ভিজিট ভিসা রিজেক্ট হচ্ছে। ভিজিট ভিসা এর আগে দুবাই, আবুধাবি এবং শারজা তিনটা স্টেট থেকে বের হতো। এখন বাংলাদেশিদের জন্য বাকি দুটো স্টেট থেকে বিলকুল বের হচ্ছে না। শুধুমাত্র শারজা স্টেট থেকে কিছু ভিসা বের হচ্ছে, যদিও বেশিরভাগ ভিসা এখন রিজেক্ট হচ্ছে। রিজেক্ট হওয়ার কারণ হিসাবে কোনো কিছুই দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে আননোন রিজন, তারা স্পষ্টভাবে কোনো কিছু বলছে না। অনেকেই বলতে পারেন, আমাকে অনেকেই বলছেন যে আপু আমাকে একটা ভিজিট ভিসা করে দেন, প্যাকেজ কত, এরকম কথাবার্তা বলেন। আসলে আমরা এই মুহূর্তে কোনো প্যাকেজ নিচ্ছি না, কারণ ভিজিট ভিসা টোটালি রিজেক্ট হচ্ছে। একরকম দেখা যায় 10টা ভিসা ঢাললে দেখা যাচ্ছে যে 6টা ভিসাই কিন্তু রিজেক্ট হচ্ছে, 4টা ভিসা আমরা পাচ্ছি। আমরা শুধু জেনুইন ভিসাগুলি এখন নিচ্ছি, যাদের হাজব্যান্ড এখানে আছে, যাদের অথবা যাদের আত্মীয় স্বজন এখানে আছে, তাদের ভিসাগুলি নিচ্ছি এবং ডিপোজিট সহই নিচ্ছি। দুবাই ভিসা রিজেক্ট হওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে, বিস্তারিত আসলে আমি একটা বড় করে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। প্রথমত আমি বলবো, আমাদের বাংলাদেশিরা যখন আসেন, আসার সময় এটা খেয়াল করেন না যে আমি একটা দেশে যাচ্ছি, আমার দেশের সম্মান আমার সাথে জড়িত। ওনারা কি করেন, এখানে আসার পর ওভারস্টে হয়ে যান, মানে হচ্ছে অবৈধ হয়ে যান। নির্দিষ্ট সময়ের মধ্যে ওনারা চেঞ্জ স্ট্যাটাস করেন না, মানে হচ্ছে ভিসা, নতুন ভিসা লাগান না, ওনারা ওভারস্টে হয়ে যান। ওভারস্টে হয়ে যাওয়ার কারণে ফাইন আসে, এবং ফাইন এবং অ্যাবসকন্ডিং এই দুইটা জিনিস থাকার কারণে বাঙালিদের আধিক্য বেশি, যে কারণে বাঙালিদের ভিসা বন্ধ করা হয়েছে। দ্বিতীয় কারণ, পোশাক আশাক সহ বিভিন্ন ধরনের প্রশ্ন এসে যায়। কারণ হচ্ছে দেখা যাচ্ছে, প্রায়ই দেখা যায় ন্যাস্টো, লুলু হাইপার মার্কেটেও লুঙ্গি পরা আমাদের কিছু ভাই পুরনো লুঙ্গি পরা ওখানে চলে যান। আসলে আপনারা দুবাই এসেছেন, দুবাই যে মানে হচ্ছে ভ্রমণ পিপাসুদের জন্য একটা স্বপ্নের শহর। এই শহরে আপনারা আসার পর যখন আপনারা আপনাদের পুরাতন লুঙ্গিগুলা পরে বের হন, তখন এই দেশের সৌন্দর্য নষ্ট হয়। এগুলা দেখে তারা বাংলাদেশিদের ভিসা বন্ধ করেছে। আরও বেশ কয়েকটা কারণ আছে, আমি বিস্তারিত পরে ভিডিও করবো ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে যে ভিসা যেগুলো হচ্ছে কিভাবে হচ্ছে। এখন কিন্তু ডিপোজিট ছাড়া ভিসা হচ্ছে না। আপনি ডিপোজিট দিবেন, তারপর ভিসার জন্য আমরা পোস্ট করব। ভিসা রিজেক্টও হতে পারে, আসতেও পারে। যে লোকগুলা দুবাই আসছেন, তারা আসার সময় কি অন্য কোনো ধরনের বাধ্যবাধকতা আছে? জি, আসার সময় আপনাদের বাধ্যবাধকতা করা হয়েছে। এখন 3000 দেরহাম আপনাদের, মানে বাংলাদেশি টাকা সমমূল্য 1 লক্ষ টাকা সমমানের টাকা আপনাকে সাথে রাখতে হবে। সেটা ডলার হোক, দেরহাম হোক, আপনাকে সাথে রাখতে হবে। সেটা তারা চেক করবে, যদি আপনার কাছে না থাকে আপনাকে দুবাই ঢুকতে দেওয়া হবে না। এবং শুধু তাই নয়, হোটেল বুকিং মানে জেনুইন হোটেল বুকিং, হোটেলের জেনুইন বুকিং থাকতে হবে, রিটার্ন টিকিট থাকতে হবে। মানে একটা টিকিট দিয়ে চলে আসবেন এরকম নয়, আপনাকে আপ ডাউন টিকিট দুইটাই থাকতে হবে।
যদি হোটেল বুকিং না থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বন্ধু কিংবা আত্মীয়ের বাড়ির মানে ইজারি যদি থাকে, সেটা টেনেন্সি কন্ট্রাক্ট ছাড়া আপনার এইভাবে আপনাকে নর্মালি ঢুকতে দেওয়া হবে না। তো দুবাই ঢোকার জন্য যে সকল শর্ত রয়েছে সেই শর্তগুলো মেনে আপনি দুবাই ঢুকতে পারবেন। চাইলেই ভিসা হইলেই আপনি কালকে চলে আসতে পারবেন এমন নয়। শর্তগুলো আছে, শর্তগুলো ফলো করে আপনারা যদি আসেন তাহলে আপনাদেরকে এয়ারপোর্টে ইনশাল্লাহ আটকাবে না। তো এর বেশি যা বলার আমরা ইনশাল্লাহ বড় করে ভিডিও করে জানাবো।